রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো আর 14 ফেব্রুয়ারি। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা পড়াশোনা করছো, ছোট ছোট ছেলেমেয়েরা, তারা ভালো করে অঞ্জলি নেবে। আজকে সরস্বতী পুজোটা ভালো করে এনজয় করবে, মন দিয়ে পড়াশোনা করবে, মা বাবার নাম উজ্জ্বল করার চেষ্টা করবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শুরু করছি। সকালে উঠে সমস্ত বাসি কাজ করে পুজো করা হয়ে গেছে। এখন আমি মন্দিরে যাব। তো একবার দেখে নিন আমি কিভাবে ঘরে পুজো করেছি। এখানে আমি সরস্বতী ফটো বসিয়ে, ঘট বসিয়ে একটু ভোগ টুক দিয়ে দিয়েছি। আর এখানে মন্দিরে গিয়ে এখন অঞ্জলি নেব ছেলে আর আমি।
এখন আমি মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে দেখি কাকু পুজোতে বসে গেছে, আর এদিকে কাকিমুনিরা ফল বানাচ্ছিল। আমিও হাতে হাতে একটু ফল বানিয়ে দিয়ে কাকিমুনিকে হেল্প করলাম। তারপরে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সবাইকে দেখাবার জন্য। তারপর আমরা গিয়েছিলাম, গিয়ে এখানে পুজো হচ্ছিলো আর আমরা ওদিকে পুরি সুজি এগুলো বানাচ্ছিলাম। প্রথমে আমি সুজিটা বানাচ্ছিলাম, তারপরে একটা দিদি এসে বলল আমাকে, দাও আমি বানাই, তুমি লুচিগুলি বেলে দাও। তারপরে আমি ওই লুচিগুলি বেললাম আর মামি ওদিকে ভেজেছিল। তারপর অঞ্জলি নেওয়ার সময় হয়ে গেছে, অঞ্জলি নিতে চলে গেলাম। অঞ্জলি নিয়ে এসে সবাইকে প্রসাদ টসাদ বিতরণ করা হলো। আজকের দিনটা সরস্বতী পূজা, ভ্যালেন্টাইন ডে, সাথে হলো আজকে ছিল ব্ল্যাক ডে। আজকের দিনটা দিন আসলে মনে পড়ে আমাদের ফৌজি ভাইরা, এরা এই দিনে 50 জনের মতন শহীদ হয়েছিল। সে দিনটার কথা মনে পড়ে, চোখে জল এসে পড়ে। না, ফৌজি ভাইরা আছে বলেই আমরা দেশের মধ্যে মানে সুরক্ষিতভাবে বাঁচতে পারি। ওরা ওদের মা বাবা, ওয়াইফ, বাচ্চা সবাইকে ছেড়ে আমাদের জন্য, শুধু আমাদের দেশবাসীদের জন্য ওরা এই ইয়েতে থাকে, বর্ডারে থাকে। আর সেই দিনটার কথা মনে পড়লে অনেকই খারাপ লাগে। এতগুলো ফৌজি ভাই আমাদের শহীদ হয়েছিল, তাই একটু মনটা খারাপও লাগে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি।
এখন অঞ্জলি শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে অঞ্জলি নেব। এখানে অনেক মানুষ হয়েছিল কালকে সরস্বতী পুজোর দিন, অনেক মানুষ অঞ্জলি নিতে এসেছিল মন্দিরে। অঞ্জলি নেওয়ার পর এখানে আমি ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। ছেলেকে বলেছিলাম জ্বালাতে, পুজো যখন চলছিল তখনই, ও জ্বালায়নি, তারপর আমি অঞ্জলি নিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি।
পুজো, অঞ্জলি, প্রসাদ বিতরণ সব হয়ে যাওয়ার পর এখানে আমি আর মামি বসে পড়েছিলাম দুপুরের ঘের সবজি বানানোর সবজিগুলো বানাতে। তারপর ওদিকে কাকিমুনি খিচুড়ি বসিয়ে দিয়েছিল, আমরা সবজিটা বানিয়ে দেওয়ার পর সবজি বসিয়ে দেবে, খিচুড়ি হবে, ঘেট সবজি হবে, ভাজা হবে, আর কি হবে কাকিমুনির মুখে আপনারা শুনতে পারবেন একটু পর, তাহলে দেখতে থাকুন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন,
এখানে আমি সবজিগুলো বানানো হয়ে গেছে। এখন বা সবজির জাবড়াগুলোকে একটা প্লাস্টিক ব্যাগে উঠিয়ে জড়ো করে রেখে দেব। গরু আছে মন্দিরে অনেকগুলো, গরুগুলোকে দিলে খেয়ে নেবে।
ভালো লাগে
প্রসাদ খাচ্ছি।
কাছাকাছি।
আমার
দাঁড়াও, কখন তো
আমার আসতে দেরি হয়েছে, তার জন্য ওখানে প্রসাদ খাচ্ছি একা একা।
হ্যাঁ। ওখানে
এখানে এই মাসিটা আর বোনটা সবজি বাসনগুলো ধুয়ে নিচ্ছে, কারণ একসাথে অনেকগুলো বাসন জমে গেলে ধুতে কষ্ট হবে, তাই যেগুলো বেরিয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছে। আর আমি এগুলো বাসনগুলোকে উল্টিয়ে উল্টিয়ে বেঞ্চটার উপর রেখেছিলাম।
তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন আমার পাশে শুধু
কীরকম হয়েছে খিচুড়ি?
বহুত ভালো হয়েছে, সরস্বতী পূজার খিচুড়িটা ভালোই হবে।
খাও।
পাতা দিতেছি। আমাদেরকেও তুলিও না, আমরা পাতা দিচ্ছি। এই যখন প্রসাদ খাওয়া হচ্ছে। এটা বিকাশ, এটা কৃষ্ণা বাদুরি। 6 টাকা 7 টাকা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।
কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
এখন বিকেল হয়ে গেছে, এখন ঘরে আসছি। ঘরে এসে পুজো দিয়ে, সন্ধ্যা পুজো দিয়ে, নিদ্রা দিয়ে, তারপর রান্না বান্না করে আবার একটু মন্দিরে যাব।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
এখানে মাসি বানাচ্ছে চাউমিন আর হলো বকফুল, বাঁধাকপির পুর ভরে বকফুল বানাচ্ছে। আমি সব কিছু কেটে কেটে রেডি করে দিলাম, মাসি এদিকে বানাচ্ছে, আর ওই বোনটা আর আমি মিলে বকফুলগুলো রেডি করে দিয়েছি, মাসি ভেজেছে।
ছেলেকে যে চাউমিনটা দেখাও সবাইকে, ধোয়া উঠছে চাউমিনের, চাউমিন বানিয়েছি আমরা না। ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পূজা সব একসাথে মিলে সেলিব্রেট করেছি।
রাধে রাধে গ্রুপ মিলে সেলিব্রেট করছে।
রাধে রাধে গ্রুপ মিলে সব কিছু মিলে সেলিব্রেট করেছি। বলতে পারছি না, সেলিব্রেট ফসলে যাচ্ছে, আমার দাঁত নেই তো, তার জন্য ফসলে যাচ্ছে কথা।
কাছাকাছি।
দাঁত না থাকাতে।